খুললেও বিপদ, না খুললেও বিপদ।
সাধারণ মানুষের কাছে আমাদের এই হসপিটাল একমাত্র ভরসার জায়গা।
সামান্য একটা ওয়ার্ড বয় হয়ে দুজনকে বশ করে কি করে?
এই নাও তোমার ল্যাব রিপোর্ট।
যে কমপ্লেনটা তুমি করছো সেটা যদি একবার প্রুফ হয় তাহলে
সিনেমার পর্দায় যেন তিলোত্তমা কাণ্ডের ছায়া। পরিচালক মিলন ভৌমিকের নতুন সিনেমা প্রশ্ন নতুন করে প্রশ্ন তুলে দিল ডাক্তারদের কলুষিত রূপ, যেখানে অভিনয় করেছেন পায়েল সরকার, রাজ খরাজ মুখার্জি, তুলিকা বসু, সুদীপ মুখার্জি, মৌবনী সরকার সহ অন্যান্যরা। ছবিটির প্রযোজনা করেছে K S M film combine. প্রশ্নের কাহিনীতে রয়েছে মধ্যবিত্ত বাবা মায়ের স্বপ্ন, মেয়ে তিতলি ডাক্তার হবে। তাই বর্তমানে শহরের অন্যতম এক মেডিকেল কলেজে সিনিয়র ডাক্তারদের তত্ত্বাবধানে এমডি করার তোড়জোড় করছে সে।
করছো সেটা যদি একবার প্রুফ হয় তাহলে ভূমিকম্প হবে।
আপনার কাছে সেটা দুর্নীতি, আমাদের কাছে সেটা বিজনেস।
আপনাদের বিজনেসটা যদি পেশেন্টদের জীবনের বিনিময় হয় তাহলে তো আমাকে ইন্টারফেয়ার করতেই হবে।
সাবধান করছি আপনাকে।
যারা সত্য মেনে চলে না তাদের মাঝে মাঝে অগ্নি পরীক্ষা দিতে হয়।
মিথ্যের রাজত্ব চিরকাল থাকে না স্যার।
আপনাদের এখনো সময় হলো না জিজ্ঞাসাবাদ করার? আপনারা কি সত্যিই এই কেসের খুনিকে ধরতে চান?
কি ব্যাপার, এত রাতে এখানে একা একা?
আপনারাই বা এত রাতে এখানে কি করছেন?
তিতলি অন্যায় সহ্য করতে পারে না। তার সহপাঠী বন্ধুরা তাকে বারবার বারণ করে, বলে যা চলছে চলুক, কিন্তু কলেজের অব্যবস্থা, দুর্নীতি তাকে কুড়ে কুড়ে খায়। শেষে জাল ওষুধের কথা জানতে পেরে সে আর থাকতে পারে না, প্রতিবাদ করে বসে স্বয়ং অধ্যক্ষের কাছে। আর এরপর এক বিভীষিকার রাতে তার মৃতদেহ পাওয়া যায়। তিতলি মারা যায়, কিন্তু জন্ম দিয়ে যায় এক অদম্য প্রতিবাদের ভাষা, যা জনরোষের সমুদ্রে তোলপাড় করে নাড়িয়ে দেয় জনমানুষের বিশ্বাসকে।
এটা মানুষের কাছে কিছু প্রশ্ন আছে, মানুষের আবেগ আছে, এবং মানুষ প্রতিদিনের যে ঘটনাগুলো দেখতে পাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং অনুভব করতে পারছে তাদের কষ্টটা, তাদের যাতে সেই কষ্টটা আমরা কিছুটা শেয়ার করতে পারি, সেটাই আমাদের এই ছবির মূল বিষয়বস্তু। আমাদের গল্প নারী কেন্দ্রিক, মহিলা কেন্দ্রিক, কেন মহিলারা স্বাধীনতার পর থেকেই অবহেলিত, অত্যাচারিত হয়ে আসছে। আর কতদিন এই অত্যাচার চলবে, এটাও একটা প্রশ্ন। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম রাস্তা দখল বলে একটি ঘটনাকে কেন্দ্র করে হয়েছিল, কিন্তু আর কতদিন, কিন্তু তার কোনো বিচার হচ্ছে না। কেন বিচার হচ্ছে না? কেন বিচার পেতে এত দেরি হচ্ছে, সেটাও একটা প্রশ্ন। আমরা দেখতে পেয়েছি বৃদ্ধ বাবা মাকে নিয়ে ডোর টু ডোর সে নক করে যাচ্ছে তার মেয়ের বিচারের জন্য। কেন তাকে, কেন আমাদের বিচার ব্যবস্থা তো খুব ভালো, কেন তাকে এত কষ্ট পেতে হচ্ছে? কিসের বাধা, কিসের অসুবিধা? সত্য কথা বলতে তো কোনো অসুবিধা হওয়া উচিত নয়, কেন আমরা তো স্বাধীন দেশে বাস করছি, যার নাম ভারতবর্ষ। তা ভারতবর্ষে এত কষ্ট কেন পাবে মেয়েরা, এটাই আমাদের প্রশ্ন।
এই নিয়েই আমাদের গল্পর মূল কাহিনী। আগামী পঁচিশে এপ্রিল আমাদের ছবিটা রিলিজ হচ্ছে সারা বাংলা জুড়ে।
প্রশ্ন আজকাল সবার মনে অনেক প্রশ্ন, কোনো প্রশ্নেরই বোধহয় ঠিকমতো উত্তর আমরা পাচ্ছি না। অভয়াকাণ্ড, এত কাণ্ড হয়ে গেল, সব প্রশ্নের উত্তর কি মিলেছে? মেলেনি তো। সেই প্রশ্ন সেলুলয়েডে বন্দি করে রাখা দুঃসাহসের কাজ। সেই কাজটাই করেছি মিলন, মিলন ভৌমিক। আর সেইটা পর্দায় আপনারা দেখতে পাবেন পঁচিশে এপ্রিল শুক্রবার। সবাই মিলে আসুন, দেখুন, প্রশ্নটা মনে জাগুক, উত্তরটা খুঁজুন। আমরা সবাই আছি, আসবেন কিন্তু।
সিনেমাটার মধ্যে অনেক অনেক প্রশ্ন আমাদের এই আমাদের এই যাপনে অনেক প্রশ্ন আনআনসার থেকে যাচ্ছে। তা আমরা সেই সব প্রশ্ন খোঁজার চেষ্টা করেছি। আমার অনেক দিনের পুরনো বন্ধু মিলন, মিলন এই ছবিটি করেছে। তো মিলনের ছেলে কিছুদিন আগে ঋত্বিক ঘটকের উপর একটা ছবি করেছে আমাদের শিলাজিৎকে নিয়ে, সেটাও খুব খুবই ভালো হয়েছে। এই ছবিটাও আপনারা সবাই মিলে দেখবেন। আমি না গল্প টল্প কিছু বলবো না, তবে এখানে আমি একটা সিআইডি অফিসারের কাজ করেছি, আপনারা দেখবেন, ভালো লাগবে। সিআইডি অফিসার না, ইডি।
প্রশ্ন ট্রেলার লঞ্চ, সাথে গানগুলো চলছে এখানে, গানগুলো খুব ভালো রেসপন্স। আমার বন্ধুরা যে যেখানে আছে আমাকে ফোন করছে, মেসেজ করছে যে গানগুলো খুব ভালো লেগেছে। আর সাবজেক্টটা হচ্ছে কারেন্ট টপিকের ওপরে, আজকের দিনে যা ঘটছে, যা ঘটেছে সেটাকেই এই ছবির মাধ্যমে দেখানো হয়েছে। মিলন ভৌমিক স্যার এটাকে কমার্শিয়ালি দর্শকের কাছে চেষ্টা করেছে একটা সুন্দরভাবে দর্শকের কাছে আনার। তো আশা করছি অনেক অনেক কিছু জানে না, আবার অনেক অনেক কিছু জানে। তাদেরকে যারা অনেক কিছু জানতে চায় তাদেরকে এই ছবিটা দেখতে হবে। প্রশ্ন পঁচিশ তারিখ রিলিজ, তারা এই ছবির মাধ্যমে অনেক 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 কিছু জানতে পারবে। আর এখানে আমি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছি, সেটা আমি বলছি না। কোশ্চেন অনেক আছে, উত্তর হচ্ছে ছবির মধ্যে, তো অ্যান্সার জানতে গেলে ছবিটা দেখতে হবে।
দেখুন, অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর ওই বিখ্যাত লাইন দুটো বলতে হয়, প্রশ্নগুলো সহজ, উত্তরও তো জানা। সেই অত্যন্ত জানা উত্তরটা অব্দি যখন পৌঁছানো যায় না, তখনই যে দ্বন্দ্বটা তৈরি হয়, সেখান থেকে এই ছবিটা তৈরি প্রশ্ন। আমরা এটা একটা সামাজিক সচেতনতার ছবি, এটা একটা সামাজিক অবক্ষয়ের ছবি, এটা একটা সামাজিক ব্যাধির ছবি। তো সব মিলিয়ে এই ছবিটার অনেকগুলো সোশ্যাল মেসেজ আছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় ইদানিংকালে যে ধরনের ছবি হচ্ছে তার থেকে প্রশ্ন একটু অন্যরকমের ছবি, এবং সেটা আমি কতটা ঠিক বলছি এবং যে ছবি জুড়ে যে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি আমরা সকলে মিলে, আপনারা দয়া করে হলে আসুন এবং আমার মনে হয় যে প্রশ্নগুলো মিলে যাবে আপনাদের সঙ্গে।
ছবিটা সম্পর্কে এটুকুই বলতে পারি যে এই ছবিটা কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা নিয়ে জন্য ছবিটা নয়। আমাদের সমাজে প্রত্যেক দিনই মহিলাদের উপর বিভিন্ন ধরনের ক্রাইম আমরা দেখতে পাই এবং সেটা সেটা শুধু আমাদের কলকাতায় নয় বা আমাদের রাজ্যে নয়, সারা দেশ জুড়ে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি এই ধরনের ক্রাইম ঘটে চলেছে এবং সেটারই একটা রিফ্লেকশন আমরা তুলে ধরেছি। এবং প্রত্যেক ক্ষেত্রেই কোথাও একটা আমরা সবসময় কাউকে না কাউকে ব্লেমটা দিতে পছন্দ করি, সেটা কোনো গভর্নমেন্টকে হোক বা সেটা কোনো সিস্টেমকে হোক বা সেটা যাকেই হোক, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ছবির ক্ষেত্রে ছবিটা যখন দেখবেন সেটা সবাই বুঝতে পারবেন যে আমরা এখানে কাউকে ব্লেম করার জন্য এই ছবির কোনো গল্প নয় বা এই ছবিটাতে আমাদের কোনো বিশেষ দাবি জানানোর জন্য গল্প নয়। এটা প্রত্যেক মানুষের নিজস্ব একটা চিন্তার ব্যাপার, প্রত্যেক মানুষের নিজস্ব মানে নিজের একটা ইন্ট্রোস্পেক্ট করার জায়গা যে আমরা মানুষ হিসেবে কোন দিকে এগোচ্ছি, মানে এগোচ্ছি না পেছোচ্ছি।
Bureau report, channel ten.
এই ছবিটা কিন্তু কাউকে মনে আঘাত দেওয়ার জন্য নয়, কাউকে ব্লেম করার জন্য নয়, কোনো দাবি জানানোর জন্য নয়। একটা ঘটনা এবং বারবার করে মনুষ্যত্ব, humanity, conscience, value, ethics, moral সব কিছু এই ওয়ার্ডগুলো যে বারবার করে কোথাও একটা আমাদের ভোকাবুলারি থেকেই চলে যাচ্ছে, সেটা আরেকবার করে নিজেদের রিমাইন্ড করানো প্রশ্ন ছবিটা এই জন্যই। আশা করছি ছবিটা বড় পর্দায় আসবে খুব শিগগিরই, twenty five twenty fifth May twenty fifth April sorry, আপনারা সবাই আসবেন।